যে কোনো অফিসের কর্তা ব্যক্তি তার কর্মীদের কাছ থেকে সর্বোচ্চ কাজটা আদায় করে নিতে চাইতেই পারেন, তবে কাজটা যেন কর্মীর জন্য অতিরিক্ত হয়ে না যায় সেদিকে খেয়াল রাখাও জরুরি। নইলে কর্মী যেমন ভালো থাকবেন না, ভালো হবে না অফিসেরও। জেনে নেওয়া যাক এই সম্পর্কে। অতিরিক্ত চাপ একজন ব্যক্তির দেহ ও মনে নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তায় থাকলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। পরের দিনের কাজের শুরুটাই যদি সতেজ না হয় তাহলে আরেক মুশকিল। হুট করেই কাজে হতে পারে ভুলভ্রান্তি। দীর্ঘদিন অতিরিক্ত চাপে থাকলে অবসাদ গ্রাস করতে পারে কর্মীদের, মেজাজ বিগড়ে যেতে পারে সহজেই, ফলে কাজের পরিবেশ নষ্ট হতে পারে। অতিরিক্ত ক্লান্তি বা অবসন্নতা নিয়ে কাজ করলে সময়ের মধ্যে কাজ শেষ করাটাও মুশকিল হয়ে দাঁড়ায়। কাজে দেরি হলে কিংবা ভুল হলে অফিসেরই ক্ষতি। একজন কর্মীর কাজের চাপ যখন অফিসের পরেও তাকে তাড়া করে বেড়ায়, তখনও হতে পারে এমন সমস্যা। তার ব্যক্তিগত সম্পর্ক কিংবা সামাজিক অনুষ্ঠান আয়োজনের মধ্যেও যখন অফিসের ভাবনা হাজির হয়, তখন নষ্ট হয় ব্যক্তিজীবন ও কর্মজীবনের ভারসাম্য। এই অস্বস্থকর জীবনধারাও একসময় তার আজের স্পৃহা নষ্ট করে দেয়। এমন হলে সবসময় একটা অশান্তিতে ভুগতে পারেন ওই কর্মী। ফলে সৃজনশীলতা বাধাগ্রস্ত হতে পারে, নিয়মমাফিক কাজের চর্চাও হতে পারে ব্যাহত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা গবেষণা বলছে, যারা সপ্তাহে পঞ্চান্ন ঘন্টা বা তার বেশি সময় কাজ করেন তাদের স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। সপ্তাহে যারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা কাজ করেন তাদের চেয়ে পঞ্চান্ন ঘন্টা কাজ করাদের স্ট্রোকের ঝুঁকি বাড়ে পঁয়ত্রিশ শতাংশ, হৃদরোগে মৃত্যুর ঝুঁকি বাড়ে সতেরো শতাংশ বেশি। মানবদেহ কোনো যন্ত্র নয় যেটা একটানা একই গতিতে কাজ করে চলবে। কায়িক শ্রম হোক কিংবা ডেস্কে বসে মস্তিষ্কের কাজ হোক, বিরতি তো নিতেই হবে। হার্ভার্ড বিজনেস রিভিউ বলছে, একটানা নব্বই মিনিট বা তার বেশি সময় ধরে কাজ করলে কাজের গুণগত মান কমে যায়, আর কাজে ভুলভ্রান্তির হার বাড়লে কর্মী এক ধরনের অপরাধ বোধেও ভোগেন। বাড়তি চাপ নিয়ে নতুন কাজে হাত দেন তিনি, তাতে ভুলের ঝুঁকিও আরও বাড়ে।
নিয়োগকর্তা ভাবতে পারেন, কর্মীর কর্মঘণ্টা যত বাড়ে কিংবা কাজের পরিধি যত বাড়ে, ততই বুঝি প্রতিষ্ঠানের লাভ। আদতে হিসাবটা এত সহজ নয়। ক্লান্ত, অবসন্ন কর্মীর কারণে প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা কমে যায়, তাই প্রতিষ্ঠানের লাভের হিসেবেও হয় গণ্ডগোল। American Journal of Preventive Medicine থেকে জানা যায়, ইউএসএ কর্মীদের অবসন্নতার কারণে কোম্পানিগুলোকে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার গোচ্ছা দিতে হচ্ছে। কর্মী প্রতি লোকসানের হিসেবটাও কম নয়, প্রায় চার হাজার থেকে একুশ হাজার মার্কিন ডলার। লোকসানের হিসেব আরও লম্বা। হার্ভার্ড বিজনেস রিভিউয়ের সাম্প্রতিক একটি গবেষণা বলছে, ইউএসএ ও ইউকেতে শিল্প প্রতিষ্ঠানগুলোতে তীব্র কাজের চাপে থাকা কর্মীদের প্রতি এক হাজার জনের জন্য বছরে আরও পাঁচ দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার লোকসান হচ্ছে। তাদের গবেষণায় অংশ নেওয়া বারো শতাংশ কর্মী স্বীকার করেছেন তারা কাজে ভুল করছেন, সময়ের মধ্যে কাজ শেষ করতে পারছেন না এবং অফিসের নিয়মনীতির বাইরেও যাচ্ছেন। অতিরিক্ত চাপে থাকা কর্মীদের মধ্যে এই হার এগারো গুণ বেশি পাওয়া গেছে। আরও দেখা গেছে, অতিরিক্ত চাপে থাকা কর্মীদের মধ্যে অসুস্থতাজনিত ছুটি নেওয়ার হার আট গুণ। এমনকি অফিসে থেকেও তারা কাজের কাজ করতে পারছেন না, এমনটা ঘটার হার অন্যদের তুলনায় চার গুণ। সব মিলিয়ে লোকসানই হচ্ছে অফিসের। হার্ভার্ড বিজনেস রিভিউ তাই স্ট্রেস রিস্ক থার্মোমিটার নামের একটি নতুন মাপকাঠি সামনে এনেছে, যাতে কোনো প্রতিষ্ঠান কাজের চাপের সঙ্গে সম্পর্কিত ঝুঁকিগুলো আরও নিখুঁতভাবে নির্ণয় করতে পারে। কাজের চাপ এমন হওয়া উচিত যা কর্মীর কার্যক্ষমতার সীমার মধ্যেই থাকে। কাজের পরিবেশ হতে হবে সহযোগিতাপূর্ণ। অফিসের পরেও যেন কাজের ভাবনাতেই ডুবে থাকতে না হয় কাউকে। কাজ সারার পর কর্মীর হাতে পর্যাপ্ত সময় থাকতে হবে নিজেরও সম্পর্কগুলোর যত্ন নেওয়ার। সুস্থ এবং সুখী কর্মী হচ্ছে একটি অফিসের সাফল্যের পূর্ব শর্ত।